Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না দিলে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি বানিয়েছি আমের আচার। তো কত সুন্দর হয়েছে কালারটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ হয়েছে। তো গরম গরম ভাতের সঙ্গে একটু মাংস যদি হয়, তার সঙ্গে একটু আমের আচার হয়, অসাধারণ খেতে লাগবে। এছাড়া তো আপনারা যা রুটি খান, পরোটা, সবার সঙ্গে এটা খেতে ভালো লাগবে। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। তো চলুন, আর নতুন বন্ধুদেরকে বলছি, যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। তো চলুন কীভাবে করছি, প্লিজ প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো রাতে খাবারের আগে আমি এই আমগুলো বের করেছি, দেখতে পাচ্ছি আমগুলো বেশ কত বড় বড় আম। কালকে মাসির বাড়ি গিয়েছিলাম, মানে মাসির সব এসেছিলো, একসঙ্গে সব ছিলাম। তো ওই মায়ের পিসির বাড়িতে গিয়েছিলাম বললাম না, সব মাসিরা এসেছিলো। তো ওখানে আমার সেজো মাসি এই আমগুলো দিয়েছে, অনেক আম দিয়েছে, কিন্তু তার মধ্যে কটা আম ফাটা। মাসিতে প্রচুর আম গাছ আছে। তো সামনে একটা ঝড় এসেছিলো, সেই সময় ঝড়ে আমগুলো পড়ে পড়ে ফেটে গেছে। তো আমি বাকি সব আম ফ্রিজে রেখে দিয়েছি, পাকা পাকা আম এই কটা ফেটে গেছে, সেই কারণে ভাবলাম আমটা নিয়ে কিছু একটা করি। তো ভাবছি কেটে খুব মিষ্টি আম, এত মিষ্টি আম কি বলবো। আর বেশ সাইজে দেখতে পাচ্ছেন খুব বড় বড়, বেশ অনেক বড় বড় আম। তো ভাবছি ভাত খেয়ে কেটে খেয়ে নেবো নাকি কিছু তৈরি করবো বুঝতে পারছি না, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, সেহেতু আমি খুব ফ্রি আছি। আজকে সানডে, রবিবার ছুটির দিন, তো খুব একটা পড়ানোর চাপও নেই, তো বুঝতে পারছি না কী করবো। দেখা যায় আমটা কাটিয়ে ফার্স্ট, তারপর বুঝতে পারবো কী করবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমগুলো সব পিস পিস করে কেটে নিয়েছি। অনেকটাই আম, চারটে বড় বড় বেশ আম সাইজে। তো এত আম তো খাওয়া যাবে না, তো সেই কারণে ভাবলাম একটু আচার মতো চাটনি মতো করে নিই। তো ফ্রিজে রেখে অনেকদিন ধরে খেতে পারবো, আর খেতেও ভালো লাগে, যেহেতু গাছে পাকা আম না, খেতে খুব ভালো লাগে। তো চলুন, ফেলে দেওয়া আম, মানে এই আম তো আর রাখতে পারবো না, যেহেতু ফেটে গেছে, ফ্রিজেও রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো ফেলবো কেন, তার থেকে একটা আচার বানিয়ে খেয়ে নিই। তো কীভাবে বানাচ্ছি একটু সিম্পলভাবে, কিছুই দেবো না, একদম সিম্পলভাবে করছি। তো আপনার সঙ্গে শেয়ার করছি, দেখুন কীভাবে করছি। তো দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কোনো কিছুই দেবো না, একদম সিম্পলভাবেই করবো। তো আপনার সঙ্গে শেয়ার করছি। চলুন প্রথমে একটু দিয়ে দেবো শুকনো লঙ্কা। দেখতে পাচ্ছেন দুটো শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে একটু হালকা করে একটু ভাজা করে নেবো, একটু হালকা করে জাস্ট। তো দেখতে পেয়েছেন আমার ভাজা হয়ে এসছে। তো আমি এবার দিয়ে দেবো এতে চিনি দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি আমার আন্দাজ মতো চিনি দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন চিনিটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি কনস্ট্যান্ট জিনিসটা নাড়বো। গ্যাসটা কিন্তু আমি একদম লো ফ্লেম করে দিচ্ছি, গ্যাসটা পুরো আস্তে দিয়ে দেবো, দিয়ে কন্টিনিউ জিনিসটা নাড়বো। দিয়ে দেবো অল্প একটু লবণ। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি লবণটা অল্প করে, হাফ চামচেরও কম, জাস্ট ব্যালেন্সের জন্য, স্বাদটা ব্যালেন্সের জন্য। তো আমি এইভাবে পুরো চিনিটা গলিয়ে নেবো আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার রস পুরো চিনিটা পুরো গলে গেছে। আর শুকনো লঙ্কা দেওয়ার জন্য কি সুন্দর একটা ফ্লেভার বের হবে, বেশ ঝাল ঝাল মতো। তো আপনারা যদি মনে করেন কেউ ঝাল ঝাল খাবেন না তাহলে স্কিপ করতে পারেন শুকনো লঙ্কাটা, কিন্তু যেহেতু এটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে সেহেতু আমি সেই কারণে বেশি বেশি নয়, দুটোই শুকনো লঙ্কা দিয়েছি। তো চলুন এটা ভালোভাবে পুরো চিনিটা গলে গেছে। এবার আমি দিয়ে দেবো যে আমি টুকরোটা কেটেছি, আস্তে আস্তে দিয়ে দেবো জিনিসটাকে, একদম আস্তে আস্তে দেবো, দিয়ে ভালো করে এটা এর সঙ্গে মিশিয়ে দেবো। এটা এখন অনেকক্ষণ ধরে ফুটবে, একদম শুকিয়ে যাবে জিনিসটা। ফ্রিজে রেখে এইভাবে করে খাবেন, দারুণ খেতে লাগে, দুর্দান্ত। যাদের বাড়িতে আম গাছ আছে, প্রচুর আম তো নষ্ট হয়, এইভাবে করে রেখে দেবেন বাড়িতে, অনেক দিন থাকে। দেখতে পাচ্ছেন এগুলো সব ফুট ধরে গেছে। তো এটা পুরো শুকনো হয়ে যাবে আর খেতে সত্যি দুর্দান্ত লাগে, একদম শুকিয়ে যাবে। তো চলুন এখন ফুটুক, আমি পরে ফিরে আসছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে এসছে, আর কিছুক্ষণ হলে হয়ে যাবে। খেতে অসাধারণ লাগে, কিছু দিতে হবে না। আপনারা যদি পারেন তাহলে কাজু বাদাম কিশমিশ দিয়ে দিতে পারেন, কিন্তু আমার এই মুহূর্তে কাজু বাদাম আছে কিন্তু কিশমিশটা নেই বলে আমি দুটো কিছু দিচ্ছি না। কিশমিশটা আমার শেষ হয়ে গেছে কালকে, তো সেই কারণে আমি এই মুহূর্তে দিচ্ছি না। আর শুধু শুধু কাজু বাদাম দিয়ে লাভ নেই কোনো, কিশমিশটা দিলে বেশ ভালো লাগে। তো চলুন আর একটু হোক, আর একটু শুকিয়ে গেলে তার ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গেছে আচারটা, আর কত সুন্দর লোভনীয় দেখতে হয়ে দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার একটা। তো যে যেখান দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমের আচার দীর্ঘদিন এইভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজের মধ্যে বা নর্মালভাবে। তো দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। প্লিজ যে যেখানে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, ফিরে আসবো কোনো পর্তুগাল নতুন রেসিপি নিয়ে। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।